1949 সালের 22শে ডিসেম্বর এশার নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, সমস্ত নামাজ সেখানে হতো। 22শে ডিসেম্বর এশার নামাজ হয়েছে 1949 সালের। তারপরে যখন নামাজিরা বেরিয়ে চলে এসছে মসজিদে তালা লেগে, সেই তালা ভেঙে মহন্ত রামদাস তার মধ্যে ঢুকে মসজিদের মধ্যে রামলালার মূর্তি দিয়ে বসিয়ে দিয়ে আসে এবং সকালে উঠে প্রচার করে যে রামলালা আবির্ভূত হয়েছে। Babri Masjid সম্পর্কে একটা অমূল্য দলিল, যে সেটা অমল সরকারের লেখা, বাবরি ধ্বংসের 3 দশক, যে সুপ্রিম কোর্ট বলেছে এটা বিশ্বাসের ব্যাপার ইত্যাদি ইত্যাদি, না হলে একটা অস্থিরতা তৈরি হবে, ভারতবর্ষ জুড়ে একটা বিপর্যয় নামতে পারে।
একটু সোজা করে দেখো।
ট্রেন টিটাগড়ের কাছাকাছি পৌঁছতে তাদেরই একজন গলা চড়িয়ে বলে উঠল, আপ লোগ ক্যা সোচতা হ্যায়, হাম লোগ ভি হিন্দু হ্যায়। আপনারা জানেন Babri Masjid ভাঙার জন্য ৮-এর দশকের মাঝামাঝি থেকে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, উমা ভারতীরা তারা বারে বারে প্রচেষ্টা চালিয়েছে। কিন্তু সর্বশেষ এই 1992 সাল যখন 1991-92 মন্ডল কমিশনের রিপোর্টকে নিয়ে দেশ জুড়ে উত্তাল, তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী।
আজ 6ই ডিসেম্বর বাবা সাহেব ভীমরাও আম্বেদকারের প্রয়াণ দিবস। অন্যদিক থেকে আজকের দিনেই Babri Masjid ধ্বংস করা হয়েছিল।
অনেক সময় মনে হতে পারে এটা কাকতলীয়, আসলে কাকতলীয় নয়, এটা সচেতনভাবে ব্রাহ্মণ্যবাদী তথা মনুবাদী গোষ্ঠী তারা এই 6 ডিসেম্বর দিনটাকে বেছে নিয়েছিল বাবরি মসজিদকে শহীদ করার জন্য। আপনারা জানেন 1990 সালের 7ই আগস্ট ভারতবর্ষের সংসদে পার্লামেন্টে পেশ হয়েছিল মন্ডল কমিশন রিপোর্ট। যে মন্ডল কমিশন রিপোর্ট 1978 সালে তৈরি হয়েছিল বিন্দেশ্বরী প্রসাদ মন্ডলের নেতৃত্বে। 1980 সালে তারা কিন্তু সেই মন্ডল কমিশনের রিপোর্ট জমা দিয়েছিল, কিন্তু দীর্ঘ এক দশকের বেশি সময় তাকে কিন্তু মানে আলো, পৃথিবীর আলো দেখতে দেওয়া হয়নি। 1990 সালের 7ই আগস্ট মন্ডল কমিশনের রিপোর্ট যখন দেখালো যে পশ্চিম ভারতবর্ষের 52% ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তারা কি নিদারুণ সমস্ত বঞ্চনা এবং নিষ্পেষণের এবং নির্যাতনের শিকারে তারা পরিণত, তখন তাদের রিজার্ভেশনের জন্য সরকার বাধ্য হয়েছিল 27% রিজার্ভেশন ঘোষণার। সেই 27% রিজার্ভেশন ঘোষণার পরে পরেই সারা ভারত জুড়ে মন্ডল এবং কমন্ডলের লড়াই শুরু হয়ে গেল। সমস্ত উগ্র ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী সাম্প্রদায়িক শক্তি তারা মানে দলিত ওবিসিদের রিজার্ভেশন কেন হবে, কি জন্য হবে, তারা পইতে পড়ে তারা জুতো পালিশ করে প্রতিবাদ করতে শুরু করলো। সেরকম ভাবে একটা ভয়ঙ্কর ভাবে আজকের মানে সে দলিত ওবিসিদের মন্ডল কমিশনের রিপোর্টের বিরুদ্ধে সারা দেশ জুড়ে এমনকি আত্মহত্যার পর্যন্ত বহু প্রচেষ্টা বহু জায়গায় চালানো হলো। সেরকম একটা জায়গায় মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য তারা 1992 সালের 6 ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের প্রয়াণ দিবসটাকেই বেছে নিয়েছিল তাদের Babri Masjid ভাঙার জন্যে। আপনারা জানেন Babri Masjid ভাঙার জন্য ৮-এর দশকের মাঝামাঝি থেকে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, উমা ভারতীরা তারা বারে বারে প্রচেষ্টা চালিয়েছে। কিন্তু সর্বশেষ এই 1992 সাল, যখন 1991-92 মন্ডল কমিশনের রিপোর্টকে নিয়ে দেশ জুড়ে উত্তাল, তার থেকে দৃষ্টি ঘোরাবার জন্য এবং হিন্দু জনমানুষে একটা বিভাজন তৈরি হয়েছিল দলিত, শূদ্র এবং আর অন্যদিকে ব্রাহ্মণ্যবাদী মনুবাদীদের মধ্যে, সেই বিভাজনটাকে আটকে দেওয়ার জন্য তারা কিন্তু 1992 সালে 6 ডিসেম্বর Babri Masjid শহীদ করার জন্য তারা ওই দিনটাকেই বেছে নেয়। এবং আপনারা জানেন এই Babri Masjid যে একটা ঐতিহাসিক মসজিদ, যেটা বাবরের সেনাপতি মীর বাকির তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় সেখানে সেই মসজিদটা তৈরি হয়েছিল। প্রায় 450 বছরের পুরনো মসজিদ, একটা ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক স্মারক। সেখানে 1949 সালের 22শে ডিসেম্বর এশার নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, সমস্ত নামাজ সেখানে হতো। 22শে ডিসেম্বর এশার নামাজ হয়েছে 1949 সালের। তারপরে যখন নামাজিরা বেরিয়ে চলে এসছে মসজিদে তালা লেগে, সেই তালা ভেঙে মহন্ত রামদাস তার মধ্যে ঢুকে মসজিদের মধ্যে রামলালার মূর্তি দিয়ে বসিয়ে দিয়ে আসে এবং সকালে উঠে প্রচার করে যে রামলালা আবির্ভূত হয়েছে ওই বাবরি মসজিদের ভিতরে বলে সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক রটনা এবং চারিদিকে একটা অস্থিরতা তৈরি করে। তখনই কিন্তু কেন্দ্রীয় সরকারের নির্দেশে তৎকালীন উত্তরপ্রদেশ সরকার সেখানে কাঁটা তার দিয়ে ঘিরে দেয়। পরবর্তীকালে 1986 সালের 1 ফেব্রুয়ারি রাজীব গান্ধী একাংশ মসজিদের বাইরের অংশে সেখানে পূজা পাঠের অনুমতি দেয়। সেখান থেকেই কিন্তু ঘটনার জল, ঘটনার পরম্পরা অন্যদিকে গড়ায়। সর্বশেষ 1992 সালের 6 ডিসেম্বর Babri Masjid শহীদ হয়। এবং আপনারা জানেন যে একটা পরবর্তী,
কারা কারা ভেঙেছিল এবং কেন ভেঙেছিল, এবং যে বলা হয় যে Babri Masjid নাকি মন্দির ভেঙে তৈরি হয়েছে মোগলদের আমলে, এর বাস্তবতা কতটা?
দেখুন, Babri Masjid ছিল, Babri Masjid ঐতিহাসিক মসজিদ এবং 1992 সালের 6 ডিসেম্বর বিকেল পর্যন্ত সেটা মসজিদ হিসাবে সারা পৃথিবীর মানুষ তাকে দেখেছে। তার তলায় মন্দির ছিল, কেউ কোনো প্রমাণ কি দিতে পেরেছে? কোনো প্রমাণ কখনো আজ পর্যন্ত না দিতে পারেনি। বিভিন্নভাবে সেখানে সার্ভে হয়েছে, কিন্তু কোনো রকম কোনো সমীক্ষায় বা কোনোভাবেই সেখানে কোনো মন্দিরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যে সুপ্রিম কোর্ট সর্বশেষ যে Babri Masjid যে রায় দিয়েছে, সেখানেও কিন্তু তারা বলেনি যে এই বাবরি মসজিদের নিচে কোনো রকম কোনো মন্দির ছিল। এমনকি তারা এটা পরিষ্কারভাবে বলেছে যে Babri Masjid ছিল, Babri Masjid যারা ভেঙেছে তারা অন্যায় করেছে।
অন্যায় করেছে, অথচ সে অন্যায়কারীদের কোনো শাস্তির বিধান সেখানে ছিল না, নেই, কারণ সিভিল ডিসপিউট ছিল। কিন্তু যে ক্রিমিনাল মামলা ছিল, সেই ক্রিমিনাল মামলাতেও কিন্তু একের পর এক বিভিন্ন সময় বেকসুর খালাস দেওয়া হয়েছে। কোনো রকম ভাবে যারা কালপ্রিট, যারা বাবরি মসজিদ ভেঙেছে, তাদের কারো শাস্তি হয়নি। বাবরি মসজিদের তলায় কোনো রকম কাঠামো থাকতেই পারে বিভিন্ন জায়গায়, কিন্তু সেটা কোনো মন্দির ছিল এটা কোনো রকম ভাবে কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। তারপরে সুপ্রিম কোর্ট রায় দিল। সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে? যে সুপ্রিম কোর্ট বলেছে এটা বিশ্বাসের ব্যাপার ইত্যাদি ইত্যাদি, না হলে একটা অস্থিরতা তৈরি হবে, ভারতবর্ষ জুড়ে একটা বিপর্যয় নামতে পারে ইত্যাদি ইত্যাদি। সেই আশঙ্কা থেকেই সেটা বাবরি মসজিদের অংশকে তারা তথাকথিত সেই যে আখড়া তাদের হাতে তুলে দেয়, আর তার থেকে কিছুটা দূরে সেখানে একটা 5 একর জমি দেওয়ার কথা হয়, সেখানে মসজিদ হবে। অর্থাৎ একটা সমঝোতা, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা যাতে এই যে অরাজকতা বাবরি মসজিদকে ঘিরে যেখানে যে যাতে ভারতবর্ষ অস্থির না হয়, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি না হয়, সুপ্রিম কোর্ট সে ব্যাপারটাই দেখেছে। সেখানে জমিটার মালিককে, এর তলায় মন্দির ছিল কিনা, মন্দির ভেঙে মসজিদ হয়েছে কিনা, সে ব্যাপারে কিন্তু সুনির্দিষ্ট কোনো বক্তব্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আসেনি। আপনারা জানবেন যে 2018 সালে, 19 সালে বাবরি মসজিদে রায় হয়েছে। 2018 সালের সেপ্টেম্বর মাসের 9 তারিখে উত্তরপ্রদেশের যোগী মন্ত্রিসভার মন্ত্রী মুকুট বিহারী বর্মা কি বলছেন, চাইলে আপনার লিঙ্ক পেয়ে যাবেন আমার কাছে, যে অযোধ্যায় রাম মন্দির গড়তে আমরা দৃঢ় সংকল্পিত, সুপ্রিম কোর্ট হলো আমাদের। কি বলছে? সুপ্রিম কোর্ট হলো আমাদের, বিচার ব্যবস্থা আমাদের, এই দেশ আমাদের, মন্দিরও আমাদের। তারপরে আপনারা জানেন এই বইটি হচ্ছে সংঘ ও হিন্দু, সংঘ পরিবার ও হিন্দুত্ববাদ, ভিত্তি, উদ্ভব ও বিকাশ, আপডেট স্টাডি গ্রুপের পক্ষ থেকে সেতু প্রকাশনীর এই বই, তাতে কিন্তু উল্লেখ আছে এবং বাবরি মসজিদ সহ আরো অন্যান্য ঘটনার আরো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এখানে আছে।
এটা কোন বই থেকে আপনি পড়লেন একটু দেখিয়ে দিন, একটু তুলে দেখান। কারা ভাঙলো মূলত মসজিদটি
আপনারা জানেন যে উগ্র হিন্দুত্ববাদীরা, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, আরএসএস এর যে শতাধিক নামে বেনামে যে বিভিন্ন শাখা সংগঠন, সহযোগী সংগঠন, তারা একযোগে একত্রে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, সাধ্বী ঋতম্বরা, উমা ভারতী, তারা সকলের নেতৃত্বে এই বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। আরেকটি বই আমার কাছে আছে বাবরি মসজিদ সম্পর্কে একটা অমূল্য দলিল, যে সেটা অমল সরকারের লেখা, বাবরি ধ্বংসের 3 দশক, এটা উদার আকাশ প্রকাশন, এটাও কিন্তু অনবদ্য।
একটু সোজা করে দেখান। সূচিপত্রটা একটু বলে দিন, সূচিপত্রগুলো।
সেখানে সূচিপত্রে যেটা আপনারা পাবেন অমল সরকারের যে বই, সেই সূচিপত্রে ষড়যন্ত্র ও সুবিধাবাদের আখ্যান, বাবরি ঘিরে সংঘাত, রাজনীতিতে বাম, বাবরি রাম জন্মভূমি থানা ও ষড়যন্ত্রের যাত্রাপথ, মন্দির মসজিদ রাজনীতি ও নেহরু গান্ধী পরিবার, বাবরি ঘিরে রাজনীতি, ভুলের পাহাড়ে কংগ্রেস, জেগে ঘুমোলেন রাও, কংগ্রেসের বাকিরাও, ভারতরত্ন বাজপেয়ী কেমন রত্ন ছিলেন, চন্দ্রশেখরের সমাধান ও মেরুদণ্ডহীন রাজীব, রাজীব হলেন ভারতরত্ন, রাও নিক্ষেপিত রাস্তা কুড়ে। যদি মসজিদ অক্ষত থাকতো তাহলে কি রায় দিত আদালত? রামের অযোধ্যায় জমি পেল না মসজিদ, রামরাজ্য ও রাজধানী অযোধ্যা, রাজনৈতিক রূপবদল ও হিন্দুত্বের ভাগবাটোয়ারা, বাবরি ধ্বংস পরবর্তী ভারতে মুসলিম সমাজ।
ওই চ্যাপ্টারটা একটু পড়ে শোনাবেন।
এই 14টি
14 নম্বর চ্যাপ্টারটি একটু পড়ে শোনাবেন।
197 পাতায় যে 14, সেখানে বলা হয়েছে, অমল সরকার যেটা লিখেছেন,
অমল সরকার কি একজন লেখক?
অবশ্যই তিনি একজন সাংবাদিক এবং পথিতযশা লেখক, তার জীবনী অমল সরকার দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর, তিনি টাইমস অফ ইন্ডিয়া, এই সময়, বর্তমান, আজকাল, প্রতিদিন, কর্মক্ষেত্র, ভারত কথা, আকাশবাণীতেও কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ্য সাংবাদিক।
সারা আজকের ভারতবর্ষের পৃথিবী বিখ্যাত একজন মানুষ, সাংবাদিক।
ওই চ্যাপ্টারটা একটু পড়ে শোনাবেন কিছুটা।
সেখানে বাবরি ধ্বংস পরবর্তী ভারতের মুসলিম সমাজ, সেখানে তিনি 1994-এর এক সন্ধ্যা নৈহাটি লোকালের কামরায় একদল যুবক সহযাত্রী দুই তরুণীর উদ্দেশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি আর মন্তব্য করছে।
হ্যাঁ,
ঘটনাচক্রে সেই যুবকেরা ছিল অবাঙালি, বাড়ি টিটাগড়ে। উচ্ছৃঙ্খলতার মাত্রা ছাড়ালে কয়েকজনের প্রতিবাদ করলেন। ঘটনাচক্রের প্রতিবাদকারীরা বাঙালি, তাদেরই একজনের মন্তব্য, আর কতদিন এসব মুখ বুজে সহ্য করব আমরা, ঘাড় ধাক্কা দিয়ে এদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। প্রতিবাদে গলা মেলালেন আরো কয়েকজন। কথা কাটাকাটি হাতাহাতিতেই গড়ালো। শেষে প্রায় গণধোলাইয়ের শিকার সেই যুবকেরা। ট্রেন টিটাগড়ের কাছাকাছি পৌঁছতে তাদেরই একজন গলা চড়িয়ে বলে উঠল, আপ লোগ ক্যা সোচতা হ্যায়, হাম লোগ ভি হিন্দু হ্যায়।
তারপরে
ফলে সামগ্রিকভাবে এই Babri Masjid শহীদ শুধুমাত্র একটি মসজিদের ধ্বংস করা নয়, ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করা, ভারতবর্ষের যে সাংবিধানিক যে কাঠামো, সেই কাঠামোটাকে ধ্বংস করা।
যখন সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মসজিদের জায়গায় মন্দির তৈরি হয়েছে, তখন আপনারা এত কথা কেন বলছেন?
দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দির তৈরি হয়নি।
আপনি তো একজন আইন জানা মানুষ।
আসলে সুপ্রিম কোর্ট বলেছে যে ওই জায়গাটা মন্দিরের জন্য বরাদ্দ করা হোক, আর অন্য জায়গায় একটা নির্দিষ্ট দূরে সেই জায়গাতে 5 একর জমি দেওয়া হোক মসজিদের জন্য। ফলে ওটা মন্দির ছিল, মন্দির ভেঙে মসজিদ হয়েছে, এটা সুপ্রিম কোর্ট বলেনি। এবং ওটা ভাঙার মসজিদ যেটা ছিল বাবরি মসজিদ, সেটা ভাঙা, সেটা অন্যায় এবং অন্যায্য, সুপ্রিম কোর্ট এটা বলেছে। ফলে সামগ্রিকভাবে বাবরি মসজিদটাকে শুধুমাত্র মুসলমানদের ধর্মস্থান হিসাবে ভাঙা হয়নি, ভারতবর্ষের যে মুসলিমদের অস্তিত্বের বিরুদ্ধে একটা হুমকি তৈরি করা হয়েছে। বাবরি মসজিদ ভাঙার পরে পরেই তারা উগ্র হিন্দুত্ববাদী শক্তি, যারা এই ভারতবর্ষকে যে শক, হুন, পাঠান, মুঘল যে একদে লীন হয়ে গেছিল, সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একযোগে ভারতবর্ষকে স্বাধীন করার প্রচেষ্টা চালিয়েছিল, সেই যে ঐতিহ্য, সেই যে পরম্পরা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকেই তারা ধ্বংস করতে চেয়েছে।
বাবরি মসজিদ যখন বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হলো, সেই রায় দেওয়া হলো এবং তারপরে বলা হয়েছিল একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু আবারও তো দেখা গেল জ্ঞানব্যাপী মসজিদ, আবারও দিল্লির জামা মসজিদ, আপনার কুতুব মিনার থেকে শুরু করে আপনার ওদিকে আজমির শরীফ দরগা, উত্তরপ্রদেশের সম্বল মসজিদ, এমন হিন্দুত্ববাদীরা বলছে নাকি হাজার হাজার এমন মসজিদ রয়েছে যেখানে মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে, আবারও তারা সেই জায়গাগুলো উদ্ধার করে মন্দির বানাবে। কি বলবেন?
বাবরি মসজিদ ধ্বংসের সময়ই এই উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তি সগর্বে ঘোষণা করেছিল, এ তো সে ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। তারা কাশী মথুরার নাম নিয়েছিল। পরে পরেই এই উগ্র হিন্দুত্ববাদীরা এমনও বলছে 40,000 মসজিদ নাকি তৈরি হয়েছে মন্দির ভেঙে, সেগুলো তারা সব একে একে উদ্ধার করবেন। এবং আপনার তাজমহলকে বলছে নাকি ওটা তোজোর মহল, ওটা নাকি শিব মন্দির ছিল, সেটা শাহজাহানের আমলে নাকি ওটাকে মানে তোজোর মন্দিরটাকে ভেঙে, শিব মন্দিরটাকে ভেঙে নাকি তাজমহল করা হয়েছে। আজকে দেখছিলাম যে সেখানে বলছে যে ওই জামা মসজিদ, সেখানেও নাকি বিতর্কিত, কুতুব মিনার বিতর্কিত, আপনার লাল কেল্লার মধ্যে যে মসজিদ রয়েছে শাহজাহান তৈরি করেছিল, সেই মসজিদও নাকি বিতর্কিত। দেখা যাবে যে ভারতবর্ষের যত মসজিদ আছে সবই বিতর্কিত। আসলে এরা যারা এই মন্দির মসজিদে রাজনীতি করছে, এরা কেউ ধার্মিক নয়, এরা কেউ ধর্ম মানে না। শুভেন্দু অধিকারী ধার্মিক নয়, ধর্ম মানে না। এই শুভেন্দু অধিকারী বিজেপিকে বলতো ভারতীয় জঙ্গল পার্টি। অনেক ভিডিও আছে, এখনো আপনারা চাইলে সোশ্যাল মিডিয়ায় আপনারা খোঁজ করে দেখবেন। সেই শুভেন্দু জার্সি পাল্টে এখন অন্য রকম হয়েছে। ফলে সামগ্রিকভাবে এই মসজিদ ভেঙে মন্দির করার যে জিগির, এটা ধর্মকে ভালোবেসে নয়, সাম্প্রদায়িক মেরুকরণ, হিন্দু মুসলিম বিভাজন। কারণ ভারতবর্ষে 80% তথাকথিত হিন্দু, 20% মুসলমান। তথাকথিত কেন? কারণ এই হিন্দু ধর্মের মধ্যে schedule caste, schedule tribe, OBC, তারা কিন্তু ভারতবর্ষের এর মানে শূদ্র, তাদেরকে কখনো মানে হিন্দু ধর্মে সঠিক তাদের যখন জায়গা দেওয়া হয়নি, মন্দিরে তাদের কখনো তারা পুরোহিত হতে পারবে না, বহু মন্দিরে এই শূদ্রদেরকে ঢুকতে দেওয়া হয় না। ঠিক মুসলমান যারা এই ভারতবর্ষের, তারা সবাই কিন্তু এই শূদ্র জনজাতি থেকে ধর্মান্তরিত হয়েছে, যেটা বিবেকানন্দ, রবীন্দ্রনাথ সবাই স্বীকার করেছেন। সেই শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, তারা এই ভারতবর্ষের মূল নিবাসী। তারা যাতে একজোট না হয় সেই কারণেই কিন্তু এই মন্দির মসজিদের রাজনীতি নিয়ে এসে তারা এক কাট্টা করার চেষ্টা করছে হিন্দুদের। কিন্তু আমার বোধ হয় না যে আস্তে আস্তে আরএসএস যেটা সফল হয়েছিল রাজনৈতিকভাবে সর্বভারতীয় ক্ষেত্রে, সেটা কিন্তু তাদের পেছন দিকে ফিরে যাওয়ার আস্তে আস্তে সময় হয়েছে। আজকে দলিত, আদিবাসী, মূলনিবাসী মানুষ তারা শূদ্র এবং মুসলমানরা ধর্মান্তরিত শূদ্র, তারা হচ্ছে একই নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষজন, তারা একে অপরের স্বজন, প্রিয়জন, তারাই সমস্ত ফসল ফলায়, তারাই সমস্ত শ্রমসাধ্য কষ্টসাধ্য কাজ একসঙ্গে করে। যারা উচ্চবর্ণীয়, যারা ব্রাহ্মণ্যবাদী, যারা এই সমস্ত মন্দির মসজিদে রাজনীতি করে, তারা কিন্তু শ্রমসাধ্য কষ্টসাধ্য কাজ করে না, তারা ভারতবর্ষের সমস্ত ক্রিমগুলো উপরে বসে খাচ্ছে। তাই দলিত, সংখ্যালঘু, আদিবাসী, মূলনিবাসী মানুষ যাতে একজোট না হয় তার জন্য এই সমস্ত মন্দির মসজিদের রাজনীতিকে সামনে নিয়ে আসছে। এবং আজকের মনে রাখতে হবে, আজকে বলছে হিন্দু জাগো, হিন্দু এক হও। আরে হিন্দু বলে কিছু আছে নাকি? এই হিন্দু শব্দটাই তো মুসলমানদের দেওয়া। এই হিন্দু শব্দটা ইতিহাস বলছে, সমস্ত ঐতিহাসিক স্বীকার করেছে। আর তাছাড়া আজকের মুসলমানদের তাড়াচ্ছ, শূদ্রদেরকে কাছে ডেকে নিয়ে আর কথা বলছো, কিন্তু মুসলমানরা যদি চলে যায় তখন শূদ্র তুমি হবে, শূদ্র তুমি হচ্ছে ব্রহ্মার পায়ের নিচে থেকে জন্ম, তোমার কাজ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, উঁচু তিন বর্ণের সেবা করা কাজ। তোমার শিক্ষার অধিকার নেই, তোমার সম্পদাধিকার অধিকার নেই। এমনকি আরএসএস, যেটা বিজেপির যে ধাত্রী সংগঠন, সেই আরএসএস এর দ্বিতীয় সরসংঘচালক গোলওয়ালকার পরিষ্কার বলছে, সমস্ত শূদ্র জনজাতির মহিলা যাদের বিয়ে হবে, বিয়ের প্রথম রাত্রিটা ব্রাহ্মণের কাছে রাত্রি যাপন করা দরকার, তাহলে কিন্তু একটা সুপুরুষের জন্ম দিতে পারবে। আজকের আরএসএস, আজকের শুভেন্দু তার পরিপ্রেক্ষিতে কি বলছে? আসলে এই ব্রাহ্মণ্যবাদীরা তারা হচ্ছে ভারতবর্ষের সামান্য সংখ্যক, 10% মতো, পশ্চিমবঙ্গের 6% মতো। এই মনুবাদী ব্রাহ্মণ্যবাদীরা তারা আজকের ভারতবর্ষের প্রায় প্রতিটা রাজ্য তারাই শাসন করছে। 94% মানুষ শোষিত, বঞ্চিত এবং তাদেরকে ওই ডিভাইড অ্যান্ড রুল, সেই বঞ্চিত মানুষজনদেরকে ডিভাইড করার জন্য এবং ভাগ করে শোষণ করার জন্য ব্রাহ্মণ্যবাদী মনুবাদীরা এই মসজিদ মন্দিরের রাজনীতিকে তারা হাতিয়ার করেছে।
কিন্তু আপনি একজন ভারতীয় হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে যে সম্প্রীতির কথা বলছেন, যে ভ্রাতৃত্ব ভালোবাসার কথা বলছেন, কিন্তু গেরুয়াপন্থীদের অভিযোগ, গেরুয়াবাদীদের অভিযোগ যে মুসলিমরা যেখানে সংখ্যায় বেশি অর্থাৎ সংখ্যাগুরু, সেখানে তারা ইসলামিক রাষ্ট্র করার ধান্দায় চলে, সেখানে আর যখনই তারা সংখ্যায় কম তারা সম্প্রীতির বার্তা দেয়।
আসলে ইসলাম, যারা মুসলমান, যারা ইসলামের কথা বলে, ইসলাম কখনো এই সমস্ত রকম মানে ধান্দাবাজি ধাপ্পাবাজির কথা বলেনি। এসব যে শুভেন্দুদের সংবিধানে আছে। কারণ সূরা আল কাফেরুনে বলছে যে লাকুম দীনকুম অলিয়াদিন, তোমার ধর্ম তোমার বিশ্বাস তোমার কাছে। ঠিক সূরা আল বাকারাতে বলছে লা ইকরাফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি, কোনো জোর জবরদস্তির জায়গা নেই, এটা করা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা কাজী নজরুল ইসলাম বলেছেন, তুমি চাহো নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছো অমর বাণী। এটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, যে মানুষকে ভালোবাসো, মানবতাকে ভালোবাসো। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর। এটা কাজী নজরুল ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন। তাদেরকে কাছে ডেকে নিয়ে তাদেরকে ভাই করে নিতে হবে, কারণ এক আদম এবং মা হাওয়া, এই দুই মানব মানবী থেকে সারা পৃথিবীর মানবের সৃষ্টি। ফলে মানুষকে ঘৃণা করো না, মানুষকে কাছে ডাকো, আত্মার জন হিসাবে তাদেরকে আপন করে নাও। এটাই ইসলামের শিক্ষা। যদি কোনো ইসলামপন্থী বা মুসলমান তার থেকে বিচ্যুত হয়, সে আসলে ইসলাম থেকে বিচ্যুত হলো। ইসলাম কখনো কোনো সাম্প্রদায়িকতা এবং ভিন ধর্মীর উপরে অন্যায় অত্যাচার বা মন্দির ভাঙার কথা বলেনি। কারোর মন্দির ভেঙে বা অন্য কারোর জমি দখল করে, অন্যের সামান্য এক ছটাক পরিমাণ কারোর জায়গা বেদখল করে কোনো মসজিদ যদি হয়, সেই মসজিদের নামাজ হবে না, এটা ইসলাম। ফলে কোনো মন্দির ভেঙে মসজিদ করার প্রশ্ন এটা অলীক, এটা একটা রাজনৈতিক গিমিক, রাজনৈতিক খেলা, রাজনৈতিক ছলচাতুরি, মানুষকে বিভাজিত করার জন্য, আর কিছু নয়।